দয়াল নবীর দিকে তখন নবীর পদ নেই সে তার বুকে, নবীর প্রেমে খাল হইল, নবীর প্রেমে খালি হইল, নবীর প্রেমে খালি হইল, তীর লাগতে দিল না। ও হাসানের নানা ও হুসেনের নানা, ও হাসানের নানা নানা, ও হুসেনের নানা। সর্বশেষ কথায় আমার শ্রদ্ধেয় কবি কবি আজিবুল বিশ্বাস থানার মনের আরজু তামান্না ফারিয়াদ কবি ছন্দের মাধ্যমে কি লিখছে দেখো। দয়াল নবী ভালোবাসায় এই যে ইমানের মোল, সেই নবীজির প্রেমেতে পাগল হয়েছে আজিবুল। দয়াল নবী ভালোবাসায় এই যে ইমানের মোল, সেই নবীজি প্রেমেতে পাগল হয়েছে আজিবুল। দয়াল নবী প্রেমেতে পাগল, দয়াল নবী প্রেমেতে পাগল, দয়াল নবী প্রেমেতে পাগল, মায়ার নবী প্রেমেতে পাগল, সোনার নবী প্রেমেতে পাগল, আলী ও ফাতেমা নবী তোমার দিওয়ানা, হাসানের নানা নানা, হুসেনের নানা, গো হাসানের নানা নানা, হুসেনের নানা। ভালো লেগেছে? ভালো লেগেছে? ওই দেখি না রেই দেখি ভিড়। ঠিক আছে, চলো পরবর্তী শিল্পীর কণ্ঠে শুনবেন সুন্দর সুন্দর গাজন।
Hello check. তো আপনারা শুনলেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটি গজল। তো আমি জানি এখানকার সবাই আমরা ফুরফুরা সিলসিলার মানুষ। তো আমাদের ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির নাম কি বলুন তো?
হ্যাঁ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। হযরত জুলফিকার রহমতুল্লাহ আলাইহি। তো আপনারা নবীর শানে নাচ শুনেছেন। আমি ওই ছোট হুজুরের ছোট্ট একটি জীবনী আপনাদের সম্মুখে পরিবেশন করছি গজলের মাধ্যমে। আপনারা মনোযোগ সহকারে আকর্ষণ করবেন, আশা করছি ভালো লাগবে। ঠান্ডার সময় আপনার গরম করতে হবে, ঠিক আছে? তো একদিন আপনারা জানেন ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি বেশিরভাগ ওয়াজ নসিহত করতেন, আর সর্বসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধ্যানে থাকতেন। তবে তো তাঁরা আল্লাহর ওলি হয়েছে, পীর সাহেব হয়েছে। তো আমাদের আল্লাহর ওলি বানতে গেলে আল্লাহ তাআলার হুকুম মান্য করতে হবে। শুধু গজল দিলে হবে না, আমালে পরিণত করতে হবে। কি বলছি বুঝতে পারছেন? তো কবি বলছে, শুনবেন। দেখো কেমন ভালোবেসেছেন আমার ছোট হুজুর কেবলা, আমার ছোট হুজুর কেবলা। দেখো কেমন ভালোবেসেছেন আমার ছোট হুজুর কেবলা, আপনার ছোট হুজুর কেবলা। এরকম গজল মনে হচ্ছে আপনাদের জীবনের প্রথম শুনছেন। দূর দূরান্ত থেকে আপনারা শিল্পী আনেন, আমার মনে হয় এই গজলটা আপনারা জীবনের প্রথম শুনছেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। দেখো কেমন ভালোবেসেছেন আমার ছোট হুজুর কেবলা, আপনার ছোট হুজুর কেবলা। গোপনে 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 ইবাদত করে জানে আমার আল্লাহ। দেখো কেমন ভালোবেসেছেন আমার ছোট হুজুর কেবলা, আপনার ছোট হুজুর কেবলা। আমরা মুসলমান কেমন নামাজ পড়ি? নামাজ যখন পড়ার সময় হয় পড়ি না। কখন নামাজ পড়ি? যখন দেখবে যে বিআই সাহেব এসেছে, বিআই। নামাজ না পড়লে হবে না, মান সম্মান চলে যাবে, সেই সময় গিয়ে নামাজ পড়ি। আবার জুমার দিনে সবাই নামাজ পড়তে যায়, আমি যদি না যাই নিজের বিবি বকাবকি করবে, নিজের আব্বা জান বকাবকি করবে, এই জন্য আল্লাহর ভয়ে করি না। কিন্তু ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি কি করতেন? গোপনে গোপনে ইবাদত করে, গোপনে গোপনে ইবাদত করে জানে আমার আল্লাহ। দেখো কেমন ভালো ভালোবেসেছেন আমার ছোট হুজুর কেবলা, আপনার ছোট হুজুর কেবলা। তারপর শুনবেন, হুজুর আমার একদিন মেদিনীপুর টাউন থেকে মুছাডাঙ্গার বাজার, আপনারা নাম শুনেছেন? ওখান থেকে বাজার করে আসছে, এখন মুছাডাঙ্গার বাজারের কাছে এসে গেছে। এসে বাজারে এসে বলছে, বাবু ব্যাপারে তুমি কিছু চাল দাও তো। অনেক ছেলে পুলে ছিল, কটা ছিল ছেলে পুলে জানেন তো? অনেক ছেলে পুলে ছিল, তাদেরকে খাওয়ানোর জন্য জলসা করে সেই নিয়ে চাল কিনবে। তো চাল কিনতে গিয়েছে, সে মালিক দেখছে একটা বোকা শোকা লোক, মাথা টুপি দিয়ে আছে, মনে মনে করছে বোকা শোকা লোক কি করেছে, পাল্লায় ওজন কমিয়ে দিয়েছে। তাই সম্পর্কে কবি কি বলছেন? একদিন মুথাডাঙ্গার বাজারে হুজুর চাল কিনিলে, একদিন মুথাডাঙ্গার বাজারে হুজুর চাল কিনিলে, পাল্লার ওজন কমিয়ে মালিক চাল দিলে। যখন পাল্লার ওজন কম দিয়েছে, হুজুর আমার বুঝতে পেরেছে, পীর সাহেব বুঝতে পেরেছেন ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি। তো নারাজ হয়ে গেছে, কোনো বদদোয়া দেয়নি, নারাজ হয়ে গেছে। একদিন মুথাডাঙ্গার বাজারে হুজুর চাল কিনিলে, পাল্লার ওজন কমিয়ে মালিক চাল দিলেন। হুজুরের হুজুরের ছোট হুজুরের নারাজিতে টাকা কাগজ হয়ে যায় গো, দেখো কেমন ভালোবেসেছেন আমার ছোট হুজুর কেবলা, আপনার ছোট হুজুর কেবলা। এই জন্য তো বলা হয় পীর সাহেব, এই জন্য আমরা ওলি বলে মানি, এই জন্য আমরা তাদের মাজারে যাই। হুজুর নারাজি হয়ে গেছে তো টাকা গুনছে শুধু কি কাগজ, টাকা গুনছে শুধু কাগজ হচ্ছে। হুজুরে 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 নারাজিতে টাকা কাগজ হয়ে যায় গো, দেখো কেমন ভালোবেসেছেন আমার ছোট হুজুর কেবলা, আপনার ছোট হুজুর কেবলা। দেখো কেমন, না না দেখো কেমন ভালোবেসেছেন আমার ছোট হুজুর কেবলা, আপনার ছোট হুজুর কেবলা। গোপনে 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 ইবাদত করে জানে আমার আল্লাহ, দেখো কেমন ভালোবেসেছেন আমার ছোট হুজুর কেবলা, আপনার ছোট হুজুর কেবলা।
আর একটা মজেজা শুনুন, আপনাদের বাড়িতে যখন কুটুম আসে, ধরুন আমাদের দুলাভাই সম্পর্ক হয় জাহাঙ্গীর ভাই, এখন ওনার বাড়ি আমি কিছুদিন আগে এসেছিলাম একটা বিয়ে পড়াতে, তো ওনার বাড়ি গেলে যে হুজুর এসে তাহলে একটু যত্ন আহ্বান করি, তো মাশাআল্লাহ যত্ন আহ্বান করেছে। হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি বাড়িতে যখন কুটুম্ব আসতো, পুকুরে জাল ফেলতেন ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি নিজে। তো যে কবার জাল ফেলতে একটা মাছ, একটা বড় রঙের মাছ ওই জালে উঠতো, আর ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি ওই মাছটা যে কবার উঠবে ছেড়ে দিত। এরকম মজেজা শুনেছেন? হুজুরের ওয়াজে আমরা শুনেছি, যে কবার আসবে ওই মাছটা ছেড়ে দিত, যে কবার আসবে মাছ ছেড়ে দিল। কিন্তু ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি যেদিন মারা যায়, যিনি পরলোক গমন করেন, যিনি না ফেরার দেশে চলে যান, সেই দিন কি হচ্ছে শুনবেন। একদিন মা একটি ছিল মাছ হুজুরের পুকুরে, একটি ছিল মাছ হুজুরের পুকুরে, যখন উঠত জালে হুজুর ছাড়িয়া দিতে, হুজুরের ইন্তেকালের শোকে, হুজুরের ইন্তেকালের শোকে মাছ মারা যায় গো, দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুর কেবলা, আপনার ছোট হুজুর কেবলা। হুজুর যেদিন মারা গিয়েছে, আল্লাহর কি কারিশমা, হুজুরের কি মজেজা, সেই দিনে মাছটা মারা গিয়েছে। হুজুর যেদিন মারা যায়, অর্থাৎ জুলফিকার রহমতুল্লাহ আলাইহি, ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি যেদিন মারা যায়, সেই দিনে মাছটা মারা গেছে। তাই কবি বলছে, একটি ছিল মাছ হুজুরের পুকুরে, যখন উঠত জালে হুজুর ছাড়িয়া দিতে, হুজুরের ইন্তেকালের শোকে মাছ মারা যায় গো, দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুর কেবলা, আপনার ছোট হুজুর কেবলা, দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুর কেবলা, আপনার ছোট হুজুর কেবলা। গোপনে গোপনে ইবাদত করে, গোপনে গোপনে ইবাদত করে, জানে আমার আল্লাহ, দেখো কেমন ভালোবেসেছেন আমার ছোট হুজুর কেবলা, আপনার ছোট হুজুর কেবলা, আপনার ছোট হুজুর কেবলা, আমার ছোট হুজুর কেবলা, আপনাদের ছোট হুজুর কেবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ কি হচ্ছে? হ্যাঁ, তকবীরের আওয়াজ শোনা যায় না, মুসলমানের ঈমান দেখে। আর একবার তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সিলসিলায় ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। আপনারা যদি কোনো ফারমাইশি গজল বলেন যে এটা গান একটু সুরের গজল গান, সব দিকে আমরা আছি। যেহেতু এখানে আমি শুনেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুরের হায়াতে দারাজ করুন, যিনি এখানকার মসজিদের পেশ ইমাম। এখানে একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, ওই সমস্ত হুজুরের আল্লাহ তাআলা হায়াতে আরো দারাজ করুন, হায়াতে তৈয়বা করুন, জানার ওসিলা করে এই খারাপ জায়গা থেকে একটা ভালো জায়গা এসেছে। এই জন্য আমরা চাচ্ছি সমাজটাকে অন্যদিকে না নিয়ে যাওয়া। আমরা মানুষের বোঝাই, আমরা যদি এদিক ওদিক করি। এই জন্য আমি চাচ্ছি একটু ধারাবাহিকভাবে আপনারা যদি বলেন, রিকোয়েস্ট করেন, অনেক শিল্পী আছেন, আপনারা যেমন চাইবেন গজল গাইবেন। আপনারা ভাববেন না যে আমরা যে একেবারে অচল অধম না, দূর থেকে যারা আসবে, আমরাও দূর দূরান্ত থেকে প্রোগ্রাম করি, আপনাদের দয়ায়, গল্পের কথা না। আমরা সুদূর মুর্শিদাবাদ থেকে শুরু করে বিভিন্ন জায়গা, মুর্শিদাবাদ জুগিন্দা আশ্রম আমরা প্রোগ্রাম করে এসেছি। জুগিন্দা, জায়গাটার নাম জুগিন্দা, বিশাল বড় মেহফিল, গল্পের কথা না। আপনাদের দোয়া টুকটাক জলসা করছি। পরশুদিন জলসা ছিল 4 নম্বর গোরান বোস, বাসন্তী থানা, 4 নম্বর গোরান বোস, এখান থেকে 68 কিলোমিটার রাস্তা প্রায়। তো আমরা টুকটাক, তো এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করে শোনাবেন এমডি সাজ্জাদ, সুদূর দক্ষিণ বারাসাত থেকে আগত। আমি তাকে আহ্বান করব আপনার সুন্দর গজল গাওয়ার জন্য।
সাউন্ড।